আমরা এখন 14 নম্বর শুরু করছি 3.3-এর। হ্যাঁ, 14 নম্বরে কি করব, এটা কিন্তু সূত্র হবে না, ওয়াইটা কমান যাচ্ছে, সেটা কি ওয়াই স্কোয়ার কমান যাচ্ছে, ওয়াই স্কোয়ার, এই ওয়াই স্কোয়ারটা কমন যাচ্ছে, তাই না? 14 নম্বর অঙ্কে কি হচ্ছে, ওয়াই স্কোয়ারটা কমন যাচ্ছে, কমন গেল, কমন নিলাম। এখন এর ভিতরে কি করবো, এর ভিতরে কি করব, এর ভিতরে দেখো কমন যায় না, সূত্র হয় না, সূত্র হবে না, এটা মিডল টার্ম হবে। এখন মিডল টার্ম করার নিয়ম কি বলছিলাম, মিডল টার্মের সিস্টেম হলো এই যে সংখ্যাটা এই 9 এর সাথে গুণ করতে হবে, ঠিক আছে? তুমি 9 14-র সাথে গুণ করবা, 9 1 9 আর 3, এই যে তুমি 124 26 পাইছো, এইটাকে ভাঙবা, এটাকে তুমি ভাঙবা এইভাবে, এখানে তোমার 3 দিয়ে যায়, দেখো এই, তারপরে আবার 3 দিয়ে যায়, 3 7 21, এই যে ভেঙে নিলাম, এই ভেঙে নিয়ে এই কয়টার ভিতরে আমরা দুইটা দল বানাবো। হ্যাঁ, এটা আবার সুন্দর করে বোঝানো ছিল কিন্তু অষ্টম শ্রেণীতে উৎপাদকের বিশ্লেষণগুলো ক্লাসগুলো দিচ্ছিলাম, ওই ক্লাসে সুন্দর করে ব্যাখ্যা দিচ্ছি। তো দেখো এই জিনিসটারে দুই দল বানাবো, বানাই এইটা বানাবো কি -5x। তো এখন আমি কার সাথে কার করলে -5x হয়, দেখো আমি যদি 7 দুগুণে 14 করি, 3 তিরিকে 9 করি, 9 আর 14 5 হয়, হয়তো এটার থেকে এটা যদি বিয়োগ করি তাহলে 5 হয়, 5x হয় না, এটা কিন্তু 5x হয়। এখন বিষয় হলো যে এখানে কি চিহ্ন, এখানে মাইনাস চিহ্ন, তাহলে বড় সামনে মাইনাস দিতে হবে আর এটা প্লাস দিতে হবে। কেন? এখন প্লাস মাইনাসে মাইনাস করতে হবে, মাইনাস না করলে তো হঠাৎ ওইটা মিলবে না, এই জন্য, ঠিক আছে? এটা মাইনাস এটা প্লাস, এখানে যে চিহ্ন বড় সামনে সেই চিহ্ন, আর পাশের চলক এখানে যা আছে সেটা বসে যাবে। ঠিক এই সিস্টেমে এখানে করতে হবে। কমানটা তো নেওয়া হয়ে গেছে, এখানে আমরা 9x square বসালাম, এই যে 14x 9x, ঠিক আছে। দেখো তো এই দুইটার ভিতর থেকে কমন যাচ্ছে না, আবার এই দুইটার ভিতর থেকে কমন যাচ্ছে না, মানে সংখ্যা কমন যাচ্ছে না। আবার আমি একটু ঘুরাই দিতাম, 9টা এই পাশে দিতাম, 14টা এই পাশে দিতাম, তাহলে সংখ্যাও কমন যেত, ঠিক আছে? তো কোনো ব্যাপার না, তুমি এভাবে করতে পারবা, আবার 9 আগে পরেও দিতে পারবা। যদি মনে করো যে না স্যার আমি আগে এটা দিয়ে দিই তাহলে তো ভালো হয়, দাও, দুইভাবে করা যায়, কোনো সমস্যা না। দেখো এই যে, তাহলে কি হলো, এখানে 9x common যাচ্ছে, তাহলে এখানে কি থাকে x, এখানে কি থাকে 1, কিছু নেই মানে 1। এবার এখানে 14 কমন যাচ্ছে, এখানে কি থাকে x, ঠিক আছে x, এখানে কি থাকে মাইনাস না, মাইনাস না, কারণ এখানে মাইনাস কমন নেওয়া হয়ে গেছে, মাইনাস কমন নেওয়া হয়ে গেছে মানে এখানে একটা প্লাস হবে, 14 চলে গেল, এখানে একটা 1। দেখো এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই দিতে হবে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই যে ওয়াই স্কোয়ারটা সবার সাথে গুণ ছিল, এই যে সবার সাথে ছিল বলেই তো হয়েছিল। কারণ এটা কিন্তু সবার সাথে গুণ আকার রাখতে হবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে দেখো এই ব্র্যাকেট আর এই ব্র্যাকেট মিডল টার্ম সবসময় দুই ব্র্যাকেট এক হয়, আর এক হলে এক ব্র্যাকেটে চলে আসে, বাকি যা যা আছে এটা আর এক ব্র্যাকেটে যায়। এই যে এটা হলো আমাদের উত্তর, কারণ এটা এর সাথে গুণ আকারেই আছে, এটা উত্তর।